আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে পেজ। এটি একটি জিরো পয়েন্ট ফাইভ এমজির ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ক্লোনোজিপাম। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই page zero point five mg এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে আতঙ্ক রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অস্বাভাবিক রাত্রি জাগরণ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, সামাজিক ভীতি বা আতঙ্ক দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মির্গি রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, তীব্র খিঁচুনি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় এবং উদ্বেগজনিত রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এগুলো হচ্ছে ওষুধটির কার্যকারিতা। আর বিশেষ করে যে সকল রোগীদের লিভারের সমস্যা আছে এবং গ্লুকোমা রোগ আছে, তাছাড়া এই ওষুধটির প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর ওষুধটির সেবন সেবন কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন রকম সেবনবিধি হয়ে থাকে। তবে স্বাভাবিক মাত্রা যেটি, সেটি হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট রাতে ঘুমানোর আগে খেতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ঝিমুনি ভাব হতে পারে, অবসাদ হতে পারে, বিভ্রান্তি হতে পারে, মাথা ঘোরা ঘোরাতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, মাথা ব্যথা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে ইত্যাদি। এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত নয়, অর্থাৎ page zero point five mg এই ট্যাবলেটটি গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা কিন্তু ওষুধটি সেবন করতে পারবে না। আর page zero point five mg এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র ছয় টাকা পঞ্চাশ পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক চ্যানেল থেকে দেখেন তারা আমার এই চ্যানেলটিকে ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।